কোনটা এটা? কখন কটা?
দেখ লাল আছে নি, লাল হইলে দিন আর সাদা হইলে কি করবো? গরু একটা আছে।
আরে লাও খালি দাও, খালি আড়াইশোর মাল দেড়শো নাকি গো একশো আশি?
চলবো না না চলে কি করবো?
একদম একদম দাদা।
যে যেখানে আছেন সে সেখান থেকে আমাদের এখানে চলে আসুন সংগ্রহ করতে। এখানে লাল বিক্রি হয় এবং লাল সব জায়গায় বিক্রি হয় কম বেশ, কিন্তু আমাদের এখানে কেজি হিসেবে বিক্রি হয় না। সাদেক খান কৃষি মার্কেট রায়বাজার, একশো আশি টাকা, একশো ষাট টাকা, সত্তর টাকা এরকম করে বিক্রি করে। বড় সাইজ আছে, ছোটো সাইজ আছে, দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি ওজন আছে। একটু পিছিয়ে আছে, আমরা একটু দেখবো পিছিয়ে যে আরও এগুলো আছে অ্যাভেলেবেল।
কোন তো?